বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন 2024 লোকসভা নির্বাচন, ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী রাজ চক্রবর্তী। ঘোষণা হয়ে গেল এই মাত্র, লোকসভায় অর্জুনকে টিকিট দিচ্ছেন না তৃণমূল কংগ্রেস। 2019 সালে লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের প্রতি একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে অর্জুন সিং যোগ দিয়েছিলেন বিজেপিতে। টিকিট পান ব্যারাকপুর থেকে এবং সংসদ নির্বাচিত হন তৃণমূলের দীনেশকে পরাজিত করে। কিন্তু 2022 সালের মে মাসে তৃণমূলে ফিরে আসেন তিনি। এবার আসন্ন 2024 সালে লোকসভা নির্বাচন, প্রশ্ন হলো, তৃণমূল কি টিকিট দেবে শিল্পাঞ্চলের এই দাপুটে নেতাকে? শিল্পাঞ্চলে এখন অর্জুনের দাপট অনেকটাই কমেছে। 2019 সালে লোকসভা নির্বাচনের আগে এবং তার পরবর্তী কিছু সময়ে বিজেপিতে থাকা অবস্থায় অর্জুন সিং আর বর্তমান অর্জুন সিং এর ক্ষমতায় এই মুহূর্তে জমিন আসমানের ফারাক। মাত্র বছর দুয়েকের ব্যবধানে বিজেপি ছেড়ে যে আশায় তিনি তৃণমূলে ফিরেছিলেন, সেই আশা কার্যত বিলীন হওয়ার পথে। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর থেকে কার্যত তাকে বাদ দিয়েই আবর্তিত হচ্ছে ব্যারাকপুরের রাজনীতি। বাহুবলী অর্জুনের রাশ আলগা শিল্পাঞ্চলে। 2024 সালে লোকসভা নির্বাচনে ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী রাজ চক্রবর্তী। টিএমসিতে ফিরে বিজেপির ক্ষমতা হারিয়েছে অর্জুন। পুরনো দলের সাথে গদ্দারির কারণে এখন দলেও কোণ ঠাসা। যারা তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে ফিরে এসেছেন তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দলে জায়গা দিয়েছেন ঠিকই, কিন্তু এক প্রকার নিষ্ক্রিয় করে দিয়েছেন এই সব নেতাদের, যাদের মধ্যে উল্লেখযোগ্য নাম রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী এবং অবশ্যই অর্জুন সিং। 2019 সালে লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের পিঠে ছুরি মেরে অর্জুনের বিজেপিতে যোগদানের বিষয়টি ভালোভাবে নেয়নি শিল্পাঞ্চলের মানুষ। 2021 সালে বিধানসভা নির্বাচনে নিজের সংসদ এলাকার 60টি বিধানসভা আসনের মধ্যে কেবল নিজের প্রাক্তন আসন ভাটপাড়ায় পুত্র পবন সিং ছাড়া বিজেপির কোনো প্রার্থীকেই জেতাতে পারেননি তিনি। ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী রাজ চক্রবর্তী। সূত্র বলছে, প্রায় 100টি মামলা মাথার উপর ঝুলে থাকা অবস্থায় অর্জুন এই মুহূর্তে দলবদল কর বিজেপিতে যাওয়ার কথা ভাবতেই পারছেন না। বিজেপিও গদ্দার তকমা পাওয়া অর্জুনকে দলে ফেরানোর কথাও এই মুহূর্তে চিন্তা করছে না। আর অন্যদিকে তৃণমূল যে ব্যারাকপুরের কেন্দ্রে তাকে টিকিট দেবে না, সেটাও এক প্রকার নিশ্চিত।